কি দেখছেন এভাবে তাকায়া? আমাকে? আমাকে তো দেখবেনই, কারণ আমি যে অনেক সুন্দরী, তা আমাকে সবাই তাকা দেখে। আরে যখন আমি রাস্তা দিয়ে হেঁটে যাই না, জানেন না, প্রত্যেকটা ছেলে আমার দিকে হাঁ করে তাকা থাকে। মানে ওরা পারে তো আমারে তুইলা ওদের বাসায় নিয়ে যায়। যাক, এসব বলে লাভ নেই, দেখতেই তো পাচ্ছেন আমি যে অনেক সুন্দরী, স্বাভাবিক।
ওই জায়গায় কমেডিয়ান মিউজিক দিতা,
তাই সবাই
এই জায়গায়
ওই যে ওই জায়গায়
এরকম ভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। এই যে দেখেন আপনি ড্যাব ড্যাব করে তাকিয়ে আছেন, কিন্তু কিছু বলতে পারতেছেন না।
এটা তো কমেডি, এটা তো কমেডি মিউজিক।
আসুন আসুন, বসেন বসেন বসেন। কে তোদের কথাবার্তা হয়েছে?
হয়েছে ভাইজান, তাহলে আমরা আজকে আসি।
সে কি কিছু মুখে?
না না, আজকে অনেক ব্যস্ততা আছে।
এটা কারোর দিয়েন মেন না, বুঝছেন?
আচ্ছা জি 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 ঠিক আছে।
পরে কিন্তু কপিরাইট ইস্যু মিশু ধরে, বুঝছেন? ছাড়ার আগে এটাই তো, কারোর দিয়েন মেন না, মানে
আর মিউজিক টিউজিক কিন্তু দরকার।
কিরে, ছেলে পছন্দ হয়েছে?
কারো শেয়ার দিলেও কিন্তু ইয়ে হয়। কি ভাই, মানে কারো পাঠাইলে শেয়ার দিলেও কিন্তু ধরে, এগুলো ইস্যু হয়,
পছন্দ হয়েছে, বুঝতে পেরেছি। আচ্ছা তুই এগুলো গোছ গাছ কর, আমি তো আমার তো কাজ আছে। হ্যাঁ আচ্ছা।
কারণ মেন পার্ট বুঝেন না।
এই জায়গায় মিউজিকটা ঠিক আছে।